তো বন্ধুরা, এখন আমাদের ফুটবল খেলা শুরু হচ্ছে, টুর্নামেন্ট খেলা চলবে, তাও বঙ্গোপসাগরের তীরে।
চলছে সমুদ্রের তীরে ফুটবল খেলা। আসলেই এক অন্য রকমের অনুভূতি। একদিকে বঙ্গোপসাগর আর অন্যদিকে নাফ নদী, আর নদীর অপর প্রান্তে মায়ানমারের সীমান্তবর্তী রাখাইন রাজ্য।
আমি আম্পায়ার, রেফারি। বল চলে গেল হ্যাঁ, অভির হাতে, অভি এখন মিরাজ, মিরাজ, মিরাজ থেকে চলে যাচ্ছে পায়ে।
বন্ধুরা অনেক কষ্ট হচ্ছে।
বল দেলোয়ার, দেলোয়ার থেকে সুজন, দূর করেছে মাসুদ ভাই, মাসুদ ভাই থেকে লিওন ভাই, লিওন ভাই থেকে গোল। মাসুদ ভাই থেকে চলে যাচ্ছে বল সোজা লিওন ভাইয়ের কাছে, গোল গোল গোল, হাতে করে গোল।
আমার কাছে সাগরের তীরে ফুটবল খেলার অভিজ্ঞতা এইটাই প্রথম। যদিও বিচের বালিতে বল নিয়ে দৌড় দেওয়াটা বেশ চ্যালেঞ্জিং, তারপরেও সমুদ্রের গর্জন আর ঢেউয়ের তালে তালে ফুটবল খেলার আনন্দটা অবিস্মরণীয় হয়ে থাকবে।
হ্যালো গাইস, আমরা আছি বাংলাদেশের একেবারে সর্বশেষ ভূখণ্ড বলতে পারেন। ও নো, এরপরে অবশ্য সেন্ট মার্টিন আছে। তো একেবারে অভি অবিভক্ত যে sea beach, একশো বিশ কিলোমিটার sea beach নামে পরিচিত যে কক্সবাজার, তার শেষ হয়েছে ঠিক এখানে এসেই। তো এটা হলো সেই শাহপরীর দ্বীপ, যেটা মূলত এই পাশটা আছে বঙ্গোপসাগর এবং ওই পাশটা আছে নাফ নদী, আর মায়ানমার ওই পাশে যে মায়ানমার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমরা এই এখানে দেখুন ফুটবল খেলা চলছে।
আসতে পারেন, আসতে পারেন, আসতে করে দেন। এই আমার কাছে দেন, আমার কাছে দেন, আমি আপনার কাছে দিই, অভির কাছে দেন।
দেখেন আমরা
নাই মারো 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 মারো।
আরে
আরে গাইস, আমরা বিচে ফুটবল খেলা চলছে, দেখুন খুব ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং।
আমাদের দুলাভাইয়ের কেশ ভিজে গেছে, সে এখন কেশ ভিজেছে।
বন্ধুরা, কেট ভেসে যাচ্ছিল, জুতা সাগরে বিলীন হয়ে যাচ্ছিল, বহুত কষ্ট করে আটকাইছি।
তোমরা এখানকার স্থানীয়? আচ্ছা, তো আমরা তোমাদের এই সেন্ট সেন্ট মার্টিন বলবো নাকি?
দাও দাও না, সভাপতি দিবে,
শাহপরান দ্বীপ, শাহপরীর দ্বীপ
আচ্ছা, তোমরা আমরা এই যে সবাই মিলে আসছিলাম শাহপরী দ্বীপে ঘুরতে, তো আমাদের অনেক ভালো লাগছে।
সভাপতি ফুটবল
তোমরা আমাদেরকে যে সহযোগিতা করেছো অনেক ভালো লাগছে, ঠিক আছে?
খেলছে, আমাদের সাথে খেলছো।
খেলা করছো।
তো আমাদের সবার পক্ষ থেকে এই বলটা তোমাকে গিফট করতেছে।
অভি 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 নাও,
অভি, তুমি বলটা দিয়ে দাও। নাও, খুশি তো?
হাত তালি দাও।
খুশি তো?
নাইস।
বলটা পেয়ে কি খুশি?
এই তোমার নাম কি?
বলটা পেয়ে তুমি খুশি?
খুশি খুশি।
ঠিক আছে,
তোমার নাম কি বলো?
একরাম।
একরাম, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
এর আগে কেউ বল গিফট দিস করছে? কেউ করে নাই?
টাকা দিয়েছে খালি।
করবে, সামনে আবার করবে।
এটা খেলে হচ্ছে রোনালদো হবা,
ঠিক আছে,
হ্যাঁ, তোমার তোমার কাটটা, চুলের কাটটা অনেক সুন্দর।
রোনালদো বড় থেকে বেশি গোল দিবা।
হ্যাঁ,
তুমি কোন কোন প্লেয়ার কোন কোন প্লেয়ার পছন্দ করো?
নেইমার কাটে, নেইমার নেইমার না রোনালদো?
সাপোর্ট করো না ব্রাজিল।
হ্যাঁ, আর্জেন্টিনা, মেসি।
হ্যাঁ, বলটা দিয়ে দাও, বল লাগবে না।
আর্জেন্টিনার সাপোর্টারদের বল, ঠিক আছে, বেশি বেশি আর্জেন্টিনার সাপোর্ট করবা।
হ্যাঁ
ওকে,
ঠিক আছে, ভালো থেকো।
আর ব্রাজিল আর্জেন্টিনা
হ্যাঁ।
এনজয়।
খেলবে, ঠিক আছে?